নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। সকলের মা, মা সারদা। লিখেছেন ডক্টর নিমাই সাধন বসু। সারদা মা দেবী জগন্মাতা সাক্ষাৎ জগদম্বা ভগবতী ছিলেন, এই দৃঢ় বিশ্বাস অসংখ্য মানুষের আছে। তারা তাকে সেই দৃষ্টিতে দেখেন, পুজো করেন। তেমনি বহু মানুষ আছেন যারা তাকে শুধু মানবী রূপেই দেখেন, শ্রদ্ধা করেন। শ্রীমা দেবী না মানবী ছিলেন তা দুর্বোধ্য, দুর্গেও হতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে অতি সাধারণ হয়েও তিনি যে এক মহীয়সী অনন্যা নারী ছিলেন। সারদা মা সম্পর্কে নিবেদিতা প্রশ্ন তুলেছিলেন, তিনি কি প্রাচীন আদর্শের শেষ কথা না নতুন আদর্শের প্রথম?